বাংলাদেশে শুরু হয়েছে ভোটের মৌসুম। একে একে গর্জে উঠেছে প্রতিটি জেলার ভোটের ট্রেন। উত্তর জেলা নীলফামারী এখন সেই ট্রেনের সবচেয়ে ব্যস্ত স্টেশন। এই জেলায় তিনটি আসনেই এখন সরগরম রাজনীতি। তবে এবারে যাত্রায় দৃশ্যপট আগের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। যেখানে অতীতে আওয়ামী লীগ নির্ভর আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামত, এবার তারা কার্যত প্ল্যাটফর্মের বাইরেই আটকে আছে। দলটি নিষিদ্ধ থাকলেও স্থানীয় পর্যায়ে নেতাকর্মীরা এখন ট্রেনে উঠতে মরিয়া চেষ্টা চালাচ্ছে, যদিও গন্তব্যে পৌঁছানো তাদের জন্য এক প্রকার অসম্ভব বলেই মনে হচ্ছে। নীলফামারী ৩ আসনে জামাতের প্রার্থী মাওলানা ওয়াবিদুল্লাহ সালাফি গত শনিবার একটি বিশাল মোটরসাইকেল শোডাউন করেন। স্থানীয় সূত্র অনুযায়ী প্রায় ৩,০০০ বাইক অংশ নেয় এবং অংশগ্রহণকারী সংখ্যা ৬,০০০-এর বেশি। এই এলাকায় বিএনপি কখনোই শক্ত নেতৃত্ব তৈরি হয়নি। ২০০১ সাল থেকে চার দলীয় জোটের সময় এই আসন নেতৃত্ব ছিল জামাতের হাতেই, তাই বিএনপি এবারও প্রার্থী দিতে পারেনি। ফলে স্থানীয়দের মতে জামাতের প্রার্থী অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ এর জয় প্রায় নিশ্চিত ধরা যাচ্ছে। নীলফামারী ২ এই আসনে বহু বছর ধরে আওয়ামী লীগের আসন ছিল। বিশেষ করে সংস্কৃতি আঙ্গনে জনপ্রিয় মুখ আসাদুজ্জামান নূর এই আসন থেকে বারবার নির্বাচিত হয়েছিলেন। তবে সেই সময় পর থেকে জামাত শিবিরের উপর দমন নীতি চললেও সংগঠনটি এখন আগের থেকে অনেক বেশি সংগঠিত ও শক্তিশালী। এখানে বিএনপি প্রার্থী HM Saifullah Rubel, যিনি অতীতে কোনোবারই জয় পাননি। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি মনোনয়ন দিলেও বাস্তবে ভোটের মাঠে দাঁড়িপাল্লা এখানে এগিয়ে। নীলফামারী ৪ সৈয়দপুর কিশোরগঞ্জ আসনে এবার রাজনীতি চিত্র আরও নাটকীয়। এখানে বিএনপি মনোনয়ন দিয়েছে আব্দুল গফুরকে, যিনি একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিল। কিন্তু স্থানীয়দের মতে বিএনপি যদি সাবেক এমপি ও সৈয়দপুরের পৌর মেয়র আমজাদ হোসেন সরকারকে তাকে প্রার্থী করত, তাহলে লড়াই হাড্ডাহাড্ডি হতো। বিহারি ভোট ব্যাংকে ওই পরিবারের প্রভাব দীর্ঘদিনের। এবার সেই ভোট ব্যাংক অনেকাংশেই জামাতের দিকে চলে যাচ্ছে। জামাতের প্রার্থী হাফেজ আব্দুল মোতাকিমি গ্রামীণ অঞ্চলে ও বিহারি সম্প্রদায় উভয় জায়গায় শক্ত অবস্থান তৈরি করেছে। ফলে বিএনপি প্রার্থী ঘোষণার পর থেকে জামাতের পক্ষে ভোটের সমীকরণ অনেকটাই স্পষ্ট হয়ে উঠেছে। নীলফামারী ১ এই আসনটি গঠিত ডোমার ও ডিমলা উপজেলা নিয়ে। এখানে বিএনপির প্রত্যাশিত প্রার্থী ছিল তারেক রহমানের খালাতো ভাই ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। তুহিন একমাত্র মনোনয়ন প্রত্যাশী যার স্লোগান ছিল এবার জিতেই মন্ত্রী হব, কিন্তু শেষ পর্যন্ত তার নাম বাদ পড়ে বিএনপি তালিকা থেকে। ফলে পুরো এলাকায় বিএনপি কর্মীদের মধ্যে নেমে এসেছে নীরবতা। এই আসনটি শেষ পর্যন্ত ছেড়ে দেওয়া হয়েছে বিএনপি জোটের শরিক জমিয়ত উলামায়ে ইসলামী এর প্রার্থী আফেন্দি সাহেবকে। তবে ইতিহাস বলছে ১৯৯১ সালে নির্বাচনে এখানে জামায়াত পেয়েছিল ২২,০০০ ভোট আর বিএনপি মাত্র ১৯০০ ভোট। ২০০১ এবং ২০০৮ দুবারই বিএনপি প্রার্থী পরাজিত হয়েছিল আওয়ামী লীগের কাছে। এবার এই আসনে জামায়াতের প্রার্থী জেলা আমির আব্দুস সাত্তার। ডিমলা উপজেলা তার নিজের এলাকা, সেখানে রয়েছে বিশাল ভোটার ঘাঁটি। ডোবাগুড়ি, কেকতাবাড়ি, জোড়াবাড়ি, বোরাগাড়ি ইউনিয়নে জামাতের শক্ত প্রভাব রয়েছে। তাই রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপি তুহিনকে ফিরিয়ে আনলেও ফলাফল দাঁড়িপাল্লার পক্ষেই যাবে।
এরপরে নীলফামারী এলাকা জুড়ে এখন একটাই আলোচ্য বিষয়, দাঁড়িপাল্লার পুনরুত্থান। বিএনপি যেখানে প্রার্থী নির্বাচনে বিভ্রান্ত, সেখানে জামাতের মাঠে প্রস্তুতি অনেক আগেই শেষ। অন্যদিকে আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা ও সাংগঠনিক শূন্যতা এখনও কাটেনি। স্থানীয় পর্যায়ে কেউ কেউ বলছে, বিএনপি যদি এভাবে প্রার্থী বাছাই ভুল করে তবে সারা দেশে জামাতের দিকে ভোটের বাতাস বইবে। দর্শক, আপনারা কি মনে করেন নীলফামারীর এই রাজনৈতিক সমীকরণ শেষ পর্যন্ত কার জয়ের হাসি আসবে? অবশ্যই ভিডিও কমেন্টে আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।